মাশাআল্লাহ, হাজার হাজার দর্শক, দর্শকের কোনো শেষ নাই। দর্শক শেষ আমরা জায়গায় দিতে পারি নাই।
এই যে অঞ্চলে যা আছে ঘোড়া দৌড় সব পুরস্কার নিছি আমি। আজকে এইরকম খেলা জীবনেও দেখছি না, এই খেলার সাথে বলছে না জীবন। ওই যে ঘোড়া দৌড়াইলাম, এই এবার যে যে মানুষ হইছে জীবনেও আমি এই মানুষ দেখছি না ঘোড়া দৌড়।
সবচেয়ে মেলাতে এই মেলায় আনন্দ পাইছি।
মাথার উপর ফুটন্ত রোদ রেখে দুপুর না গড়াতেই চলে আসছে দূর দূরান্ত থেকে আগত ঘোড়া খেলার প্রেমিকরা। বন পাথারে যে যার মতো করে পরিবার পরিজন নিয়ে যার যার পছন্দ মতো জায়গা দখল করে নিয়েছে। চারিদিকে দর্শকের উপচে পড়া ভিড়, কারণ বাঙালি সংস্কৃতি এ খেলাটি সবাই পছন্দ করে। তাই তো সবাই আগেভাগে এসে যার যার জায়গা দখল করেছে। এ খেলার ভক্ত পুরুষদের চেয়ে নারীরাও কম নয়। বাড়ির গৃহকাজ রেখে একবেলার জন্য সবাই গুটিসুটি করে বসেছে, কারণ আজকের ফাইনাল খেলায় নারী ঘোড়ার সোয়ারও রয়েছে। তাই নারীরা আগেভাগে এসে গুটিসুটি করে বসেছে। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল খেলা দূর দূরান্ত থেকে আগত অনেক ঘোড়ার সোয়াররা এসেছেন। প্রায় ২৪টি ঘোড়ার সোয়ার ছিল। এর মধ্যে আকর্ষণীয় ছিল কাশেম, হালিমা এবং মহিলা সোয়ার তাসলিমা। দৌড় শুরু করার জন্য সারিবদ্ধভাবে ঘোড়া ও সোয়ারদেরকে প্রস্তুত করছে আয়োজক কমিটিরা। আর অপরদিকে মাথার উপর কাঠফাটা রোদ, তীব্র গরমে হাঁসফাঁস সাধারণ দর্শনার্থীরা। এত গরমের মধ্যে তারপরও তারা কষ্ট করে এ খেলা উপভোগ করছে। তাদের গরম যেন গরমই মনে হচ্ছে না। কতটা ত্যাগ স্বীকার করছে শুধুমাত্র পানপ্রিয় এই খেলাটি নিজের চোখে উপভোগ করার জন্য।
ইনশাআল্লাহ ভালো লাগছে মেলাটা।
খেলার নিয়ম কেমন ছিল?
মোটামুটি ভালো, সবচেয়ে মেলাতে এই মেলায় আনন্দ পাইছি।
কারণ আমি ফার্স্ট হয়েছি, ওর দেখে জনগণ আমাকে ঘিরে ধরছে এবং ছবি তুলতেছে, এর ভিতরে আমাকে উৎসাহ দিতেছে যে আমাকে আগের বছর আবার ডাকবো, এর জন্য আমি আবার খুশি। বাঁচতে থাকি।
আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ লাগছে।
কেন?
যেমন আমি ফার্স্ট হয়েছি তাই জন্য আমাকে হচ্ছে উৎসাহিত করেছে অনেক দর্শক, দেখে আমার খুবই আনন্দ লেগেছে।
নাম্বার 1 হালিমা তার বাবার সাথে। আপনার মেয়েকে এই খেলা কিভাবে শিখালেন?
এই খেলা মানে বড় মেয়ের দেখে দেখে ছোট মেয়ে তাসমিনা খেলা দেখে হালিমাও শিখছে।
আচ্ছা, আপনার মেয়ে, বড় মেয়ে কত বছর ধরে খেলে?
ওর যখন বয়স 7 বছর থাকে ও খেলে।
আর এ কত বছর থেকে?
এই সব 6 বছর হবে, 5-6 বছর হবে।
আচ্ছা, মেয়েকে বড় হয়ে কি বানানোর ইচ্ছা?
এ পুলিশের চাকরি করবে, বড় অফিসার হবে, এই তো বলে হালিমা।
আপনার মেয়ের ইচ্ছা বড় হয়ে পুলিশ, আপনার ইচ্ছা কি?
আমারও তাই।
দীর্ঘ কয়েক যুগ পর ডাংধরার মাটিতে এমন ব্যতিক্রমী আয়োজনে ডাংধরা সিনিয়র নেতৃবৃন্দরাও প্রশংসা করেছেন এমন আয়োজনের।
৯ নং ওয়ার্ডে এই প্রথম একটা ঘোড়া খেলার আয়োজন করছি। আগামীতে যেন আরও সুন্দর সুশৃঙ্খল আজকে যেভাবে হইল এইভাবে আগামীতেও যেন একটা ঘোড়া খেলার আয়োজন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের অত্র অঞ্চলে আমার এত বছর বয়সে ঘোড়া খেলা কখনো দেখি নাই। আজকে যে দেখতে পারলাম এই ৯ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে, সেজন্য আমাদের সকল জনগণের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ।
আজকের ফাইনাল খেলাটা ছিল সত্যিই নজর কাড়া। দর্শকদের কানায় কানায় পরিপূর্ণতা প্রমাণ করেছে সত্যি অসাধারণ একটি আয়োজন ছিল ফাইনাল ম্যাচটি।
মাশাআল্লাহ, হাজার হাজার দর্শক, দর্শকের কোনো শেষ নাই, দর্শক শেষ আমরা জায়গায় দিতে পারি নাই।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে ভালো দায়িত্ব পালন করছি, সেই মানুষ হয়েছে, হাজার হাজার লাখ লাখ মানুষ হয়েছে, ঠিক আছে।
এত দর্শক আমি মেলা জায়গায় খেলা অংশগ্রহণ করছি, কিন্তু এত খেলা এত লোক দেখিনি আমি। কিন্তু এই জায়গায় এতই লোক, হাজার হাজার লোক।
এটা হচ্ছে যে সুন্দর জাঁকজমক খেলাটা, এরকম খেলা আর কোনো জায়গায় দেখি নাই, এইটাই আর কি প্রথম।
কত বয়স চলে?
62।
আচ্ছা, এই বয়সে আপনি কতবার ঘোড়া খেলা দেখছেন?
খেলা দেখছি, কিন্তু এরকম খেলা দেখি নাই।
তাই? আজকে খেলা কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে, এমন খেলা সুন্দর, এটা কয় চলে না, বিশাল খেলা।
আপনি কোন অঞ্চল থেকে আসছেন?
ময়মনসিংহ।
ঘোড়া খেলেন?
জি।
আচ্ছা, আপনার ঘোড়া কয়টা?
দুইটা।
আজকে নাম কি কি?
এটা হইলো পঙ্কিরাজ, আটারা শিবারানী।
আরেকটা? আজকে কোনটা কোনটা খেলছে?
3 নম্বর ধরে ফার্স্ট হয়েছি।
আচ্ছা, তো এর আগে কোথায় খেলছেন?
এর আগে মেলা জায়গা খেলছি, মুক্তাগাছা, এই যে অঞ্চলে যা আছে ঘোড়া দৌড় সব পুরস্কার নিছি আমি।
আচ্ছা, তো আজকের খেলাটা কেমন ছিল?
আজকে এইরকম খেলা জীবনেও দেখছি না, এই খেলার সাথে বলছে না জীবন। ওই যে ঘোড়া দৌড়াইলাম, এই এবার যে যে মানুষ হইছে জীবনেও আমি এই মানুষ দেখছি না ঘোড়া দৌড়।
আচ্ছা, খেলা কি কোনো অনিয়ম ছিল?
না না, খেলা খুব সুন্দর হয়েছে, আমরা খুব সন্তুষ্ট হয়েছি, ময়মনসিংহ আইছি, আমরা খুব খুশি।
সবশেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আয়োজন সম্পূর্ণ করা হয়। আজকের ফাইনাল খেলায় সেরা অবস্থানে রয়েছিলেন দাপট দৌড়ে কাশেম এবং লেডি সোয়ার হালিমা তাসলিমা। এছাড়াও আরও বেশ কয়েকজন সোয়ার তারা পেয়েছেন সান্ত্বনা পুরস্কার। উপস্থিত সকল ঘোড়ার সোয়ারদেরকে সান্ত্বনা পুরস্কারও দেওয়া হয়েছে। পুরস্কার হিসেবে ছিল গরু, ছাগল এবং এলইডি মনিটর সহ আরও অন্যান্য পুরস্কার। সবাইকে পুরস্কার তুলে দিতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন আয়োজক কমিটিরা। ডাংধরাবাসী এমন আয়োজন সারা জীবন মনে রাখবেন বলে প্রত্যাশা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই ঘোড়া খেলা শুধু আনন্দ, উচ্ছ্বাস আর প্রতিযোগিতাই নয়, এই খেলার মাধ্যমে দূর দূরান্ত থেকে আগত এক অঞ্চলের মানুষের সাথে আরেক অঞ্চলের মানুষের সাক্ষাৎ করার সুবর্ণ সুযোগ। কাজের ব্যস্ততা ফেলে একটু ফাঁকা সময়ে পরিবারকে নিয়ে এসে একসাথে বসে খেলা দেখার এই আনন্দ শুধু গ্রামের মানুষরাই বোঝে। যুগ থেকে যুগান্তরে আধুনিক প্রযুক্তিতে অনলাইন গেম আসলেও এখনও সশরীরে এই খেলা ধরে রেখেছে জামালপুরের ডাংধরার কবিরপুর গ্রামের মানুষ। আগামীতেও এই খেলা আরও উৎসবমুখরভাবে আয়োজন করা হোক, এমনটা প্রত্যাশা আয়োজক কমিটি এবং দর্শনার্থীদের। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Jamalpur.